ভাইরাসটা এবং এটার কারণে যে রোগটা হয়, এটা হচ্ছে acquired immunodeficiency syndrome, AIDS. ঠিক আছে? HIV and AIDS দুটো কিন্তু আলাদা বিষয়। এইচআইভি হচ্ছে ভাইরাস, এইডস হচ্ছে রোগ। তো এইডস মূলত কয়েকটা রোগের সমষ্টি। এটাকে সঠিকভাবে একটা স্পেসিফিক রোগ বললে ভুল হবে। এটা হচ্ছে কতগুলো রোগের সমষ্টি, যেটা আমার শরীরের মধ্যে ঢুকে আমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং প্রতিনিয়ত আমাকে বিভিন্ন রোগ আক্রান্ত করতে থাকে এবং কোনো না কোনো সময় আমরা এইডসের কারণে হয়তোবা আমাদের মানে জীবনটা আমরা শেষ হয়ে যায় বা জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই এইচআইভি থেকে এইডস হতে কিন্তু অনেক দিন সময় লাগতে পারে। আজকে আমি এইচআইভি আক্রান্ত আছি, আমার যে এইডস ধরা পড়বে এমন নাও হতে পারে। তাই বছরে একবার বা 6 মাসে একবার সবার কিন্তু এই টেস্টটা করতে হবে। কোথায় করতে হবে? আইসিটিসি নামক একটা সেন্টারে, এটা Integrated Counselling and Testing Centre, যেটা আমাদের প্রত্যেক জেলা হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, community health centre, সবখানেই এটা আছে। উত্তর ত্রিপুরা জেলাতে মূলত চারটা জায়গাতে সেন্টারটা আছে। কদমতলাতে আগে ছিল, বেশ কয়েকদিন আগে সেটাকে ফেসিলিটি করে দেওয়া হয়েছে, না হলে এখানেও একটা সেন্টার ছিল আপনাদের কদমতলা স্বাস্থ্যকেন্দ্রে। তো এখানে এখনও আছে, বাট এটা স্ট্যান্ড অ্যালোন নয়, এটাকে ফেসিলিটি লেভেল বলা হয়। তো মূলত চারটা জায়গাতে উত্তর ত্রিপুরা জেলাতে আছে। কোন কোন জায়গাতে আছে? পানিসাগর সাব ডিভিশন হসপিটালে আছে, ধর্মনগর জেলা হাসপাতালে আছে, কাঞ্চনপুরে আছে, দামছড়াতে আছে। এটা হলো চারটা জায়গাতে আইসিটিসি আছে। তারপরে এইচআইভি এইডস বিষয়ক যে আরও বিভিন্ন পরিষেবা, সেগুলো আমি বলছি। একটা হলো আইসিটিসি, আর একটা হলো OSTC, Opioid Substitution Therapy Centre, যেখানে আমাদেরকে, অর্থাৎ যারা নেশায় আসক্ত থাকেন তাদেরকে পরিষেবা প্রদান করার জন্য, বিভিন্ন নেশা থেকে বিরত থাকার জন্য, দুঃখিত, নেশা থেকে বিরত থাকার জন্য বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়, কাউন্সেলিং করা হয়। OSTC, Opioid Substitution Therapy Centre, এটা আছে মূলত উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর সাব ডিভিশন হসপিটালে। এটা হচ্ছে স্যাটেলাইট ওএসটিসি। আর যেটা আছে বাংমুনে, সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ডেলোন ওএসটিসি এবং দামছড়াতে, বাংমুন এবং দামছড়া 6-এ। এবং আমাদের ত্রিপুরা state AIDS control সোসাইটির যাত্রা শুরু হয় 1999-এ। তো আমাদের যে আটটা জেলা আছে, আটটা জেলার মধ্যে উত্তর ত্রিপুরা জেলা কিন্তু অনেকটাই ভালনারেবল। আমি এখানে বোধহয় একজন শিক্ষক মশাই উপস্থিত আছেন, আমি স্যারকে অনুরোধ করছি যদি স্টেজে আসতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ স্যার। তো আমাদের যাত্রা শুরু হয় প্রথমে 1996-এ এইচআইভি কেস ধরা পড়ে এবং আমাদের বিভিন্ন কার্যক্রম আস্তে আস্তে শুরু হয়। বিভিন্নভাবে বিভিন্নভাবে আমরা অগ্রসর হচ্ছি এবং সবার সহযোগিতায় আমরা এখনও আমাদের এফোর্ট চালিয়ে যাচ্ছি, যাতে আমরা সমাজের বিভিন্ন স্তরে আমাদের পরিষেবাটা ভালোভাবে পৌঁছে দিতে পারি। এবং প্রত্যেক আমরা যার বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট সবাই আমাদেরকে সহযোগিতা করছেন, আপনারাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। এখানের যারা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্যার আছেন, উনিও আমাদেরকে সহযোগিতা করেছেন, ডিপার্টমেন্ট প্রত্যেককেই সহযোগিতা করছেন। এখন দরকার যারা তোমরা এখানে উপস্থিত আছো, যাতে তোমরা সমাজের একটা কর্ণধার হতে পারো, যাতে তোমরা মেসেজটা দিকে দিকে পৌঁছতে পারো। তো National AIDS Control Programme, যেটাকে এই প্রোগ্রামের নাম দেওয়া হয়েছে National AIDS Control Programme, NACP। দ্বিতীয়ত, জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থা, যারা আমাদের সর্বভারতীয় স্তরে যারা আমাদের অভিভাবক, যারা আমাদেরকে বিভিন্ন পরিষেবা করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দেন, যারা আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ডাইরেকশন দেন এবং State AIDS Control Society সেটা পরিবেশন করে এবং একইভাবে জেলা স্তরে যে বিভিন্ন সেন্টার আছে বা সাব সেন্টার আছে এবং জেলা স্তরে আমাদের যে জেলা এইডস নিয়ন্ত্রণ সমিতির যে অফিস কার্যালয় আছে, সেখান থেকেও আমরা এই দিক নির্দেশনা অনুযায়ী কাজ করি। প্রথমে জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থা, তারপরে State AIDS Control Society এবং তারপরে জেলা এইডস নিয়ন্ত্রণ সংস্থা। যদি পরিষেবাটা ঠিক মতো নেন এবং ওষুধটা চালিয়ে যান, তাহলে কিন্তু উনি দীর্ঘদিন, দীর্ঘদিন, দীর্ঘদিন নয়, মানে উনি একটা সুস্থ জীবন উপভোগ করতে পারবেন, যদি ইনি এআরটি মেডিসিনটা চালিয়ে যান। ঠিক আছে? এইচআইভি পজিটিভ মানেই কিন্তু মৃত্যু নয়, এটা ভুল। তো এইচআইভি পজিটিভ হলেই যে আমরা খুব ঘাবড়ে যাব বা আমাদের জীবন শেষ হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। যদি আমরা এআরটি মেডিসিন নেই, অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি নেই, তাহলে আমরা কিন্তু সুস্থভাবে আমরা জীবনযাপন উপভোগ করতে পারবো। এবার হচ্ছে যদি কোনো পজিটিভ হয়, তাহলে হচ্ছে একটা example, HIV consent বা বিভিন্নভাবে এই অ্যাক্টটা আমাদেরকে নির্দেশনা করে যে কিভাবে আমরা এইচআইভি এইডস বিষয়ে আমরা মানে সংযমভাবে, সংযতভাবে বা আমরা কিভাবে মানে এইচআইভি এইডস যে বিভিন্ন সার্ভিস আছে সেগুলোকে আমরা কিভাবে ভালোভাবে পরিষেবা প্রদান করব, বা এইচআইভি এইডস আমাদেরকে গাইড করে, এইচআইভি অ্যাক্ট আমাদেরকে নির্দেশনা দেয় যে আমরা যাতে কারোর সাথে কোনো ডিসক্রিমিনেট না করতে পারি, কারোর সাথে যাতে আমরা কোনো খারাপ ব্যবহার না করতে পারি, যাতে এইচআইভি পজিটিভ মানুষ এরাও সমাজের অংশ, এদেরকেও সঠিকভাবে বাঁচার অধিকার রাখে। প্রথম প্রশ্ন। আচ্ছা, আমি নিচেই এসে পড়ি, হ্যাঁ, এখান থেকে নিচে এসে পড়ি।
এটার ফুল ফর্ম কি? কেউ কিন্তু মোবাইল দেখবে না। NACO, নেকো। অর্থাৎ বা নেকোর ফুল ফর্ম না পড়তে পারলেও যদি বাংলাতেও বলতে পারো, এটা কোথায়, কি লেভেলে, এটা কি রাজ্য স্তরে নাকি মানে কান্ট্রি লেভেলে নাকি? নেই? উত্তর নেই? দ্বিতীয় প্রশ্ন, তাহলে প্রথম প্রশ্নটা বলতে পারলে না। দ্বিতীয় প্রশ্ন, NACP, NACP।
National AIDS Control Programme.
মাইক্রোফোনটা দিন ওনাকে। এদিকে মাইক্রোফোন আর নেই, এদিকে একটা বা এদিকে একটা থাকলে।
National AIDS Control Programme.
Very good, National AIDS Control Programme. ঠিক আছে, National AIDS Control Programme অর্থাৎ আমাদের যে প্রোগ্রামের নাম, জাতীয় এইডস নিয়ন্ত্রণ সংস্থা যে বিভিন্ন ফেজে যে প্রোগ্রামগুলো চালু করে সেটাকে NACP বলে। একদম সঠিক উত্তর। এবং ওনার নামটা লিখে রাখবেন। তোমার নামটা বলো।
দেবজিৎ নাথ।
দেবজিৎ নাথ, ওকে। দ্বিতীয় প্রশ্ন, HIV এবং এইডস এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? এদিকে, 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 সামনে, সামনে।
এইচআইভির মধ্যে একটা না, অনেকটা রোগ থাকে। কিন্তু
না, না, আমি বলছি আগে প্রশ্নটা বোঝার চেষ্টা করো। HIV এবং এইডস এর মধ্যে কি কোনো পার্থক্য আছে? HIV এবং এইডস।
পার্থক্য আছে।
কি পার্থক্য আছে?
তো এইচআইভির মধ্যে অনেক রোগ থাকে আর এইডসের মধ্যে একটা রোগ।
না, সঠিক হয়নি। এদিকে, এদিকে। আপনারা ওইদিকে একটু লক্ষ্য রাখবেন, ভলান্টিয়ার ওইদিকে একটু লক্ষ্য রাখবে, ওই দিক থেকে কে হাত ওঠায়।
HIV হলো ভাইরাস এবং এইডস হলো রোগ।
Very good. HIV হচ্ছে ভাইরাস এবং এইডস হচ্ছে রোগ। আমি উত্তরটা সঠিক হিসেবে ধরে নেব। HIV এবং এইডস। হ্যাঁ, হ্যাঁ, বলো, আর কি বলতে?
কিরণ গোস্বামী। কিরণ গোস্বামী।
কিরণ গোস্বামী। HIV হচ্ছে ভাইরাস। যদি ফুল ফর্মটা কেউ বলতে পারো, ফুল ফর্ম বলতে পারবে? আচ্ছা, ঠিক আছে, এটাও আর একটা প্রশ্ন। HIV এবং এইডস দুটোর যদি ফুল ফর্ম, অর্থাৎ এটা সংক্ষেপে HIV এবং এইডস যদি ফুল ফর্ম বলতে পারো। ওইদিকে কে যেন হাত উঠিয়েছে? হ্যাঁ। না, প্রথমে ওই দিক থেকে প্রথম মেয়েটা হাত উঠিয়েছিল এর আগেও।
HIV, human immunodeficiency virus, AIDS, acquired immunodeficiency syndrome.
তুমি কি নেট থেকে, গুগল থেকে বলেছো?
না।
একদম ঠিক? ঠিক আছে, very good. Human immunodeficiency virus এবং অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। এই
আরিফা বেগম।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ওকে, একদম সঠিক উত্তর। নেক্সট, আমাদের উত্তর ত্রিপুরা জেলাতে কয়টা আইসিটিসি আছে? এবং এখান থেকে যে কোনো দুটো আইসিটিসির নাম বলতে হবে।
চারটি আইসিটিসি আছে।
কয়টা আছে?
চারটি।
আচ্ছা, নাম কোন কোন জায়গায় আছে?
ধর্মনগর, পানিসাগর।
আর?
ডামছড়া, কাঞ্চনপুর।
Very good.
আমার নাম হিমাংশু নাথ।
ঠিক আছে, একদম সঠিক। এই জিনিসটাই জানতে হবে, কোন কোন জায়গায় পরিষেবা পাওয়া যায়, কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় নেই। আরেকটা জিনিসও বলে রাখি, শুধু এই চারটা জায়গাতেই যে আছে এমনটা নয়, বাকিগুলো, বাকি যত পিএইচসি আছে, অর্থাৎ primary health centre, community health centre, CHC এবং আপনার কদমতলা সিএইচসিতেও কিন্তু আছে, এই পরিষেবা আছে। কিন্তু এটাকে স্ট্যান্ড অ্যালোন আইসিটিসি বলে না, এটাকে বলে facility level ICTC. নামটা লিখছেন নি তার? ওই যে
Integrated Counseling and Testing Counter.
না, না, কি বললে?
Integrated Counseling and Testing Counter.
না, চেষ্টা করেছো তো, অনেক ধন্যবাদ। আর একটু।
Integrated Counseling and Testing Center.
প্রথম আবার বলো।
Integrated Counseling and Testing Center.
আমি উত্তরটা সঠিকই ধরবো, কারণ তুমি অনেকটা চেষ্টা করেছো, কিন্তু পুরোটা সঠিক হয়নি। ইন্টিগ্রেটেড, সেটাকে বলে ইন্টিগ্রেটেড। প্রথম শব্দটা ইন্টিগ্রেটেড। ইন্টিগ্রেটেড অ্যান্টি কি এরপরে?
Antiretroviral therapy.
আবারও তুমি স্পেলিং এ ভুল করেছো। আমরা কি সঠিক উত্তর ধরবো? মানে এআরটি ঠিক আছে, এআরটি ঠিক আছে, আমাদের উত্তরটা সঠিকই ধরতে হবে, কিন্তু ফুল ফর্মটা হয়নি। ফুল ফর্মটা যদি আর কেউ বলতে পারো, তাহলে সেও পুরস্কার পাবে। ওর নাম আবার লিখে রাখুন, ও সঠিক বলেছে, কিন্তু এআরটির ফুল ফর্ম, হ্যাঁ, ওইদিকে একবার, ওইদিকে প্রথমে একবার কে হাত উঠিয়েছিল ওইদিকে, এখানে কোথাও যেন। Very good. Anti retroviral therapy. STC কি? পুরো নাম যদি নাও বলতে পারো, ফুল ফর্ম বলতে পারলে ঠিক আছে, বাট ওএসটিসি ব্যাপারটা কি? ওএসটিসি।
ওএসটিসি কি এবং বিভিন্ন দিক নির্দেশনা দেই যাতে উনি ওনার সঠিক জীবনযাপনে ফিরে আসতে পারেন। অর্থাৎ ওএসটিসিতে আমরা এমন পরিষেবা প্রদান করি বা এমন মেডিসিন প্রদান করি যাতে উনি নেশা থেকে বিরত হতে পারেন। ঠিক আছে? কোন জায়গায় আছে যদি একটা সেন্টারেরও নাম বলতে পারো? স্ট্যান্ডএলোন ওএসটিসি কোন জায়গায় আছে? স্ট্যান্ডএলোন ওএসটিসি কোন জায়গায় আছে? ঠিক আছে, ওকে, আমি নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি।
স্যার, এটার নামটা কইয়া দিলে আমরা শুনলাম একটু।
আচ্ছা, হ্যাঁ, ওএসটিসি আছে স্ট্যান্ডএলোন। এইচআইভি এইডস কেস কবে ধরা পড়ে?
প্রথম, প্রথম, হ্যাঁ।
ত্রিপুরাতে প্রথম এইচআইভি এইডস কবে ধরা পড়ে?
1996.
1996। তুমি কি শিওর? শিওর? ঠিক আছে, ঠিক আছে, আমি জাস্ট ওকে একটু কনফিউজ করছিলাম। একদম ঠিক, 1996-এ ত্রিপুরাতে প্রথম এইচআইভি এইডস কেস ধরা পড়ে। নাম, নাম? আয়ুষ নাথ।
1985.
না। হ্যাঁ, কও।
1999.
90?
99.
1999। ঠিক আছে। নাম, নাম, নামটা বলো। নাম, নাম লেখা। প্রথম কবে এইচআইভি এইডস কেস ধরা পড়ে? ভারতবর্ষে প্রথম কবে এইচআইভি এইডস কেস ধরা পড়ে? এবার বয়েজ থেকে কেউ, বয়েজ থেকে। একটু যান না, এদিকে যান না, দেখেন না কে আছে।
হ্যালো।
মাইক্রোফোনটা দিন, মাইক্রোফোনটা দিন।
1986.
গুড, 1986-এ। নামটা বলো, নাম।
সুরঞ্জিত আচার্য।
সুরঞ্জিত আচার্য, ওকে। কোনো এইচআইভি পজিটিভ ব্যক্তি তার বা তার এইচআইভি পজিটিভ, তার মানে সে এইচআইভি পজিটিভ পারসন বা হয়তোবা সে পরীক্ষা করায়নি, সে পরীক্ষা করাবে, কিন্তু একজন এইচআইভি পজিটিভ ব্যক্তির কি কি লক্ষণ থাকতে পারে? এইচআইভি পজিটিভ ব্যক্তির কি কি লক্ষণ থাকতে পারে? ঠিক আছে, আবার ওকে আবার দাও উত্তর, সুযোগটা দাও।
জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি, ওজন হ্রাস, রাতের বেলা ঘাম।
হচ্ছে, হচ্ছে, হ্যাঁ, বলো। আর কিছু অ্যাড করবে?
শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন র্যাশ থাকতে পারে।
হ্যাঁ স্যার।
শরীরের বিভিন্ন জায়গায় র্যাশ থাকতে পারে।
ত্বকে র্যাশ দেখা দিতে পারে।
হ্যাঁ, ত্বকে র্যাশ দেখা দিতে পারে বা আমার লিপসের মধ্যে বিভিন্ন জিনিস দেখা দিতে পারে, র্যাশেস দেখা দিতে পারে, বিভিন্ন স্কিনের প্রবলেম হ্যাঁ, মুখে ঘা হতে পারে, স্কিনের প্রবলেম।
হতে পারে।
কিন্তু এগুলো হলেই কি আমি এইচআইভি পজিটিভ? র্যাশ হয়েছে, তাহলে এর মানে কি আমি এইচআইভি পজিটিভ? তোমার উত্তরটা সঠিক, আমি ধরে নিচ্ছি, কিন্তু এগুলো মানেই কি আমি এইচআইভি পজিটিভ?
এটা স্যার প্রাথমিক লক্ষণ। আরেকটা লক্ষণ।
কি মনে হয়?
হ্যাঁ স্যার।
না, এটা মোটেও ঠিক নয় যে এগুলো হলেই যে এইচআইভি এইডস হবে, এটা কোনো মানে কনফার্ম বিষয় নয়। এগুলো লক্ষণ, আমরা অবশ্যই বলতে পারি এগুলো লক্ষণ। তোমার উত্তরটাও সঠিক, কিন্তু এগুলো হলেই যে এইচআইভি এইডস হবে এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে? এইচআইভি এইডস নাও হতে পারে, ঠিক আছে? ওকে। সমাজে এইচআইভি এইডস বিষয়ক মানুষকে সচেতন করতে গেলে আমরা বিভিন্ন কথা বলি, যেমন সাপোজ আজকে আমি এখানে বলছি, আমরা কুইজ করছি, বিভিন্ন মেসেজ দিচ্ছি, ঠিক আছে? বা আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে টাই আপ করেছি, বিভিন্ন জিনিস কথা করেছি। সাপোজ তোমরা একজন স্টুডেন্ট, তোমরা সমাজকে বা কোনো একটা পার্সনকে সচেতন করতে আমরা কিভাবে মানুষকে বার্তা দেব? যে কোনো দুটো লাইন যদি কেউ বলতে পারো।
সিরিঞ্জ ব্যবহার না করা এবং ড্রাগস না নেওয়া।
সিরিঞ্জ ব্যবহার না করা। সিরিঞ্জ মানে কি, কি সিরিঞ্জ না নেওয়া?
অন্য কোনো কারোর সিরিঞ্জ ব্যবহার না করা।
হ্যাঁ, সেগুলো তো হচ্ছে মানে অন্য, আমি যেগুলো রুট অফ ট্রান্সমিশন, কিন্তু এইচআইভি এইডস বিষয়ে সমাজকে সচেতন করতে আমি কি বলবো? হ্যাঁ, তোমার উত্তরটা কিছুটা ঠিক, কিন্তু আরেকটু কারেক্ট করে বলা দরকার। আমি সরাসরি গিয়ে কাউকে বলতে পারবো না যে আপনি সিরিঞ্জ নেবেন না, তখন ও বলবে কিসের সিরিঞ্জ, কি সিরিঞ্জ? ঠিক আছে, তোমার মেসেজটা এইভাবে হতে পারে যে আপনি এই রাস্তাটা অবলম্বন করবেন না, এইভাবে করবেন না, বা এটা সম্পর্কে আরো
রাস্তায় না চলা।
আর?
আর ড্রাগস না নেওয়া।
আর? আর? হ্যাঁ, আমরা মানে আমার পক্ষ থেকে আবার কুইজ কন্টিনিউ হবে এবং প্রতিযোগীদেরকে অসংখ্য ধন্যবাদ, আয়োজকদেরও আমার অসংখ্য ধন্যবাদ।
এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
পূর্ণিমা নাথ, অনামিকা দেব, সৃজিতা দেব, যাদের নাম বলছি দুবার, কিন্তু পুরস্কার একটাই নিতে পারবে, দুটো হাত তো একটাই নেবে। বিশ্বজিৎ নাথ, কৃণালী মল্লিক এবং হিমাংশু নাথ, প্রীতম নাথ, সবাই একসঙ্গে। এইচআইভির রোগে আক্রান্ত হবে না। তোমরা now you are aware, তোমরা প্রত্যেকে বর্তমানে সচেতন হয়েছো তো? আর যারা আসেনি তারাও সচেতন, কিন্তু তোমরা আজ হলে, আমি বুঝতে পারছি না একটা জিনিস, আমার বোনেরা একটা লাইন ছেড়ে বসেছে, প্লিজ তোমরা সামনে চলে আসো। এবার তোমরা আসবে না, পেছনেররা আসবে, না হলে সবাইকে এক এক ধাপ এগিয়ে আসতে হবে। Those you, তোমরা যারা পেছনে আছো, প্লিজ তোমরা চলে আসবে সামনে। সামনের চেয়ারগুলো ফাঁকা দেখে ভালো লাগে না। আর ভিআইপি চেয়ার যেগুলো আছে, প্লিজ একটু সরিয়ে নিন, কারণ সবাই সমান চেয়ার, সমান আসনে বসবে। আমি এদিক থেকে অনুরোধ করছি ছেলেদেরকে এই লাইনটা করার জন্য, প্লিজ। তোমরা দক্ষিণ এবং উত্তরে। মামা, চকলেটটা কম হয়ে যাবে সম্ভবত, একটা বড় বয়াম আনার কথা বলেছিলাম, মানে দিয়ে দিন, যদি হয় তাহলে। সে সেখানে দোকানেই নেই। আচ্ছা, আচ্ছা, এই যতজন হোক, এদিকে দাঁড়িয়ে যাও, একটু সামনে চলে আসি আমরা, একটু সামনে চলে আসি। বাবা, একটা চেয়ার এদিকে নিয়ে আসো, ঠিক আছে? এবার তোমরা একটু সামনে আসলে তো, এবার আমরা অনুরোধ করব, রাজীব মামা আছেন এখানের মধ্যে, আমরা একজন ভলান্টিয়ারকে অনুরোধ করছি পেছন দিক থেকে যার যে গিফটটা চয়েস হয়, একটাই গিফট সেখান থেকে নেও, আমাদের অতিথিরা সেটা এই তোমাদের হাতে তুলে দেবেন। ভলান্টিয়াররা প্লিজ পেছনে চলে আসো। ভলান্টিয়ারদের ডিউটি করতে হয় না খেয়ে। তোমরা চকলেট মুখে দিচ্ছ, খাচ্ছ, তোমরা ডিউটিটা ঠিকভাবে করছো না, আমি দেখতে পাচ্ছি। নিয়ে আসো, একটা একটা করে গিফট নিয়ে আসো, অতিথিকে দাও একজন। আমাদের অরূপবাবু আছেন, আমাদের অতিথি, ওনার হাতে দাও। স্যার, অরূপবাবু, এটা দিয়ে দিন। হ্যাঁ, এটা কাকু, এটা ধর। কি?
আপনার নাম্বারটা আমারে দিয়া যাই।
আচ্ছা।
রোগ।
কি রোগ? মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিলেন।
700।
HIV।
না, আরো একটু ভাবতে হবে, দেখতে হবে চারপাশে। শুধুমাত্র এখানে আসলাম, খেলা করলাম, চলে গেলাম, হবে না। স্টেজে তুমি তাকাওনি, তাই তুমি এইডসটা বলতে পারোনি। না, এইচআইভি তো ছিল। তোমার উত্তর সঠিক দ্বিতীয়বারের অ্যাটেম্পটে। শামীমে, কি? তোমার উত্তর সঠিক, তুমি পেয়ে যাবে পুরস্কার, একটা পুরস্কার যেটা তুমি চয়েস করতে পারবে না, কারণ কি তুমি দ্বিতীয় অ্যাটেম্পটে পেয়েছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এইচআইভি সংক্রমণের পর যে ট্রিটমেন্টটা হয়, সেই ট্রিটমেন্টটার নামটি কি? এনিওয়ান? কোন পদ্ধতিতে?
তুমি হেরা গেছেন কি? তোমরা যারা যারা খুব অসুবিধা তারা চলে যেতে পারো, কিন্তু সিগনেচারটা করতে হবে। আমি মামাকে অনুরোধ করছি, সিগনেচারটা করে যেতে হবে। কই করে? সিগনেচারটা না করে যেও না প্লিজ। আমরা চলে যাচ্ছি, আমাদের পুরস্কারটা তো দিতে হবে তো। কারা কারা চাও কুইজটা চালু থাক, পুরস্কারটা কারা কারা নিতে চাও? এমন না যেন হয় যেন ওই পুরস্কারটা যতটা পুরস্কার আছে ততটা মানুষ থাকে, সবকেই দিয়ে দেবো। তাহলে যারা যেতে চায় তারা কি চলে যাবে নাকি? আচ্ছা, আমি বলছি। Why you are confusing me? अगर जाना है तो चले जाओ, बिना बोलते, ठीक है? চলো, আমরা কুইজে চলে যাচ্ছি। এবার কুইজ হবে সবকিছু মিলিয়ে, ঠিক আছে? এবার আনন্দভাবে HIV AIDS এর চ্যাপ্টার ক্লোজ, চলে যাচ্ছে আমাদের কুইজ পর্বে। মহাভারত কে কে পড়েছো? মহাভারত কে কে পড়েছো? এনিওয়ান মহাভারত পড়েছো? নেই। প্রথমে মাইথোলজিতে আছি। মহাভারত কে কে দেখেছো? কে? দুজন। কে কে দেখেছো হাত তুলো। এরা মহাভারত দেখেছো। মহাভারতের নাম শুনেছো কারা কারা, একটু হাত তুলো। আচ্ছা, যাই হোক, মহাভারত বানানটা কি দিয়ে শুরু হয় সেটা আমার প্রশ্ন নয়। প্রশ্নটা হবে এখন, মহাভারতের যে অক্ষরগুলো হয়, সেই অক্ষরগুলো কে পরিচয় করিয়ে দিয়েছিলেন? ম, হ, আ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, কে পরিচয় করিয়ে দিয়েছিলেন? প্লিজ একটা জোরে হাততালি। Come and select your prize. Answer. প্রস্তুত সবাই? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় প্রশ্ন। হালকা মিউজিক চালাও না ভাই, শ্যামকালিয়া কালো এই সোনা বন্ধু ছাড়া যেটা চলে, একটা হালকা মিউজিক, কুইজ কুইজ, वो सिकंदर है दोस्तों, ऐसा कुछ पर প্লিজ বাংলা লাগাবে। কুইজ কুইজ। আমাদের দ্বিতীয় প্রশ্ন একটু কঠিন, নাইনের। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সব গেছে ঋণে। কালকে এখানে খুব সুন্দর নাটক যিনি পরিবেশন করেছিলেন, নকুল চন্দ্রনাথ মহোদয়, যিনি ব্যাকগ্রাউন্ডে ছিলেন সাউন্ডে রাজীব নাথ মহোদয়। একটা লাইন যারা নাইনে পড়ো তাদেরকে বলছি, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে, বাপু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কবিতাটি কার লেখা? কবিতাটা কার লেখা? এনিওয়ান? কার লেখা কবিতা? মেয়েরা ফেল, ছেলেরা, তুমি কাম, মাইক্রোফোন প্লিজ কুইক। তুমি এত মোটা মানুষ, হাঁটতে একটু অসুবিধা হয়, একজন চিকন একজন লোককে দিন। হ্যাঁ, ওর প্রাইজটা দেওয়ার সময় একটা ফটোশুট করবে।